এবারেরই নির্বাচনে উন্নয়নের মার্কায় এবার ভোট দেব তীর ধনুকে।
তীর ধনুক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনার শুরুতেই সম্মানিত মুসলমান ভাই ও বোনদের প্রতি আসসালামু আলাইকুম।
হিন্দু দাদা ও দিদিদের প্রতি রইল আদাব এবং অন্যান্য জাতির ভাই ও বোনদের প্রতি রইল আন্তরিক শুভেচ্ছা।
সম্মানিত এলাকাবাসী, আসন্ন তেরসা উপজেলা পরিষদ নির্বাচনে মহিলা ভাইস চেয়ারম্যান পদে প্রতিদ্বন্দ্বিতা করছেন এমন একজন ব্যক্তি যিনি
আপনাদের সুপরিচিত, একান্ত আপনজন, জনদরদি, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদী কণ্ঠস্বর, আপনাদের প্রিয় ভাজন, এলাকার কৃতি সন্তান, সৎ ও যোগ্য ব্যক্তি,
আপনাদের বোন, আপনাদের আপা মোসাম্মত জান্নাতি খাতুন চামেলি আপা। জান্নাতি খাতুন চামেলি আপাকে মহিলা ভাইস চেয়ারম্যান পদে,
মহিলা ভাইস চেয়ারম্যান পদে তীর ধনুক মার্কাই, তীর ধনুক মার্কাই আপনাদের মূল্যবান ভোট দিয়ে এলাকার উন্নয়নের পথকে প্রশস্ত করুন এবং একই সাথে বজ্রকণ্ঠে আওয়াজ তুলুন, আপনার আমার মার্কা তীর ধনুক মার্কা, সবার সেরা মার্কা তীর ধনুক মার্কা, জনপ্রিয় মার্কা তীর ধনুক মার্কা, শান্তিপ্রিয় মার্কা তীর ধনুক মার্কা, সৎ ও যোগ্য প্রার্থীর মার্কা তীর ধনুক মার্কা।
সৎ ও যোগ্য প্রার্থী জান্নাতি আক্তার চামেলি আপা। চামেলি আপাকে বেছে নিন, চামেলি আপার তীর ধনুক মার্কায় ভোট দিন, চামেলি আপার সালাম নিন, তীর ধনুক মার্কায় ভোট দিন, চামেলি আপার আদাব নিন, তীর ধনুক মার্কায় ভোট দিন। যেখানে যাই সেখানেই পাই, সেই তো মোদের সৎ ও যোগ্য প্রার্থী চামেলি আপা। চামেলি আপার দুনয়ন, এলাকাবাসীর উন্নয়ন।
সম্মানিত এলাকাবাসী, মনে রাখবেন, উন্নয়নের মার্কা তীর ধনুক মার্কা। উন্নয়নে অংশ নিন, তীর ধনুক মার্কায় ভোট দিন। উন্নয়নে শপথ নিন, তীর ধনুক মার্কায় ভোট দিন। ভোট দিন ভাই, ভোট দিন, তীর ধনুক মার্কায় ভোট দিন। আর মাত্র কয়েকদিন, এরই মাঝে সিদ্ধান্ত নিন, তীর ধনুক মার্কায় ভোট দিন। দিকে দিকে একই শুনি তীর ধনুক মার্কার বিজয়ের ধ্বনি। বিজয়ের মালা পরবে কারা?
চামেলি আপার তীর ধনুক মার্কার ভোটার যারা।
একটি সুশৃঙ্খল, আধুনিক ও উন্নয়নমুখী সমাজ গঠন এবং স্মার্ট বাংলাদেশ গড়তে চায় কে?
চামেলি আপা ছাড়া আবার কে? আর তাই তো প্রিয় এলাকাবাসী, যাবার পথে বলে যাই, চামেলি আপার তীর ধনুক মার্কায় ভোট চাই।
এলাকাবাসীকে বলে যাই, তীর ধনুক মার্কাই ভোট চাই। মা বোনদের বলে যাই, তীর ধনুক মার্কাই ভোট চাই।
হিন্দু মুসলিম ভাই ভাই,
তীর ধনুক মার্কাই ভোট চাই।
ভোট চাই ভোটারের,
দোয়া চাই সকলের। মনে রাখবেন, সকলের প্রিয় মার্কা
চামেলি আপার তীর ধনুক মার্কা,
জনপ্রিয় মার্কা
চামেলি আপার তীর ধনুক মার্কা,
শান্তিপ্রিয় মার্কা
চামেলি আপার তীর ধনুক মার্কা। মনে রাখবেন, ন্যায় নিষ্ঠার মার্কা,
তীর ধনুক মার্কা,
ন্যায্য দাবি আদায়ের মার্কা,
তীর ধনুক মার্কা।
কি সুন্দর মার্কারে ভাই,
সে তো তীর ধনুক মার্কারে ভাই।
তীর ধনুক মার্কাই ভোট চাই।
আল্লাহ তুমি দয়াবান, তীর ধনুক মার্কার রেখমান।
আল্লাহ তুমি দয়াবান, চামেলি আপার রেখমান। প্রিয় এলাকাবাসী, সাদা মাটা মঞ্জার, চামেলি আপা নাম তার। চামেলি আপার মার্কা তীর ধনুক মার্কা। চামেলি আপা যোগ্য লোক, জয়ের মালা তারই হোক।
জয়ের মালা পরবে কারা? তীর ধনুক মার্কার ভোটার যারা। তীর ধনুক মার্কা দেখিয়া ভোট দিবেন হাসিয়া, চারিদিকে হুলিয়া, তীর ধনুক মার্কাই ভোট দিবেন মন খুলিয়া। আমরা দিব আপনারা দিন, তীর ধনুক মার্কাই ভোট দিন। মনে রাখবেন, একটি সুন্দর সমাজ গঠনের মার্কা তীর ধনুক মার্কা।
মায়ের কোলে শিশুর ডাক,
তীর ধনুক মার্কা জিতেই যাক,
জিতেই যাবে ইনশাল্লাহ
তীর ধনুক মার্কা।
প্রিয় এলাকাবাসী, তীর ধনুক মার্কার নির্বাচনী প্রচারণা উপস্থাপনায় আমি জামান রায়হান
এবং আমি ফারহা রহমান। এলাকার উন্নয়নের স্বার্থে সবাইকে দলমত নির্বিশেষে তীর ধনুক মার্কাই ভোট দেবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। প্রচারে অত্র এলাকার সর্বস্তরের ভোটারবৃন্দ।
ভোট দেব তীর ধনুক মার্কাতে, চাচা গো ভোট দেব তীর ধনুক মার্কাতে।